হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফ ইনফরমেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ওটস। এই ওটসে কি কি উপকারিতা আছে, অর্থাৎ এগুলি খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় এবং সাথে এর কিছু অপকারিতা, সবই আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি কিন্তু একদমই স্কিপ করবেন না, এতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ অজানা তথ্য অজানায় থেকে যাবে। তবে এবার চলুন ভিডিওটি কিন্তু শুরু করা যাক। ওটস হলো শস্য প্রজাতির। হিন্দিতে ওটসকে বলা হয় জই। এটি এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তবে আপনারা ওটসকে কি কি নামে জেনে থাকেন সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এটিকে আবার এক এক জায়গায় জুই চূর্ণও বলা হয়ে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক এই ওটসের পুষ্টি উপাদানগুলি কি। ওটস প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর, যেমন এতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, riboflavin, vitamin B six, magnesium, calcium, iron, phosphorus, selenium, protein ইত্যাদি। এবার চলুন জেনে নেওয়া যাক এই ওটস খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। প্রথমত, ওটস আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটি প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। এই কারণে এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে খুবই সাহায্য করে। দ্বিতীয়, ওটস আমাদের শরীরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার সাথে উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। তাই যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা অবশ্যই ওটস খান, এতে ভালো উপকার পাবেন। তৃতীয়, ওটস আমাদের শরীরের ক্যান্সারের সাথে লড়াই করতে খুবই সাহায্য করে। ওটস অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি আমাদের মরণব্যাধি রোগ প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চতুর্থ, কোলেস্টেরল কমাতে ওটস কিন্তু খুবই কার্যকারী ভূমিকা পালন করে। তাই আপনাদের যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা অবশ্যই ওটস খান, এতে আপনাদের কিন্তু খুবই ভালো উপকার হবে। পঞ্চম, ওটস আমাদের হৃদরোগের সমস্যা সমাধানেও কিন্তু খুবই সাহায্য করে। সেই কারণে যাদের হৃদরোগের সমস্যা আছে তারা অবশ্যই ওটস খান, এতে আপনারা কিন্তু খুবই লাভবান হবেন। এছাড়াও ওটস আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। এই ওটস খেলে আমাদের ত্বক নরম ও কোমল হয়, মানসিক অশান্ত থামায়, ওজন কমানো এই সমস্ত সমস্যার সমাধান করে। এবার চলুন জেনে নেওয়া যাক এই ওটস খাওয়ার অসুবিধে। প্রতিটি জিনিসেরই যেমন ভালো দিক অর্থাৎ উপকারিতা আছে, ঠিক তেমনই খারাপ দিক অর্থাৎ পার্শ্বক্রিয়াও আছে। তেমনি অতিরিক্ত পরিমাণে ওটস খেলে কিন্তু আমাদের শরীরে নানান রকম সমস্যা, যেমন বেশি ঘুম বেড়ে যাওয়া, হাড়ে ব্যথা, পেশির দুর্বলতা, নখ না বৃদ্ধি পাওয়া, মাথা ব্যথা অর্থাৎ মাইগ্রেনের সমস্যা ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনারা সপ্তাহে এক থেকে দুদিন ওটস খেতে পারেন। তবে আপনাদের শরীরে যদি কোনো অতিরিক্ত সমস্যা থেকে থাকে আপনারা কিন্তু অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নেবেন।
আশা করি উপরিউক্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এতে আপনারা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান এগুলি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজ তবে আসি, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।